সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। বন্যা পরিস্থিতির কারণে আমরা অনলাইন ক্লাসের আয়োজন করেছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যা করার কারণে আমরা অনলাইন ক্লাসটা নিতে পারিনি। এখন আমরা কিছু ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সেই পাঠটা এখানে উপস্থাপন করছি। আমাদের গত ক্লাসে তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের আলোচ্য বিষয় ছিল ব্যাকরণিক শব্দ শ্রেণি। তো আমরা এখানে গত ক্লাসে আলোচনা করেছি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণ। আজকে যদি আমাদের অফলাইন ক্লাস থাকতো তাহলে এখানে তোমাদের কোনো সমস্যা ছিল কিনা আমরা সেই প্রশ্নগুলো নিতাম। এখন যেহেতু আমরা ভিডিও ক্লাস করছি সেখানে তো প্রশ্ন নেওয়ার সুযোগ নেই। আমরা আগামী ক্লাসে তোমাদের প্রশ্নগুলো কোথাও সমস্যা আছে কিনা সেই প্রশ্নগুলো আমরা আগামী ক্লাসে নিব। এখন আজকে আমাদের তাহলে শেষ তিনটা আছে, একটা হচ্ছে বিস্ময়সূচক শব্দ, একটা হচ্ছে অনুসর্গ, আর একটা হচ্ছে যোজক। তো এখানে আজকে আমরা তাহলে প্রথমটা বিস্ময়সূচক শব্দ, বিস্ময়সূচক শব্দ, এখানে বিস্ময়সূচক শব্দ, এখানে একটু উচ্চারণ সতর্কতা আছে, অনেকে বিস্ময় বলে, এখানে আসলে বিস্ময় হবে না, বিস্ময় হবে। দন্তাস্বর সাথে ম থাকলে সেখানে মটা উচ্চারিত হয় না, সেখানে হবে বিস্ময়সূচক শব্দ। তাহলে এখানে বিস্ময়সূচক শব্দ হচ্ছে কি, আমরা কোনো কিছুকে দেখে অবাক হয়ে যাই, তারপরে হচ্ছে যে কোনো দুঃখ পাই, আবার আমাদের মনে মানে কখনো আনন্দের অনুভূতি জন্ম নেয়। তো এইসবকে আমরা বিস্ময়সূচক শব্দ বলতে পারি। ভয়, আতঙ্ক, তারপরে বিরক্তি ভাবও কিন্তু একটা বিস্ময়ের মধ্যে পড়ে। ভয়, আতঙ্ক, বিরক্তি, তারপরে হচ্ছে যে সেলিব্রেশন, তারপরে হচ্ছে যে মানে কারোর প্রতি আমার সহমর্মিতা, সিম্প্যাথি যদি আমি দেখাতে চাই সেটাও কিন্তু তোমার যোজকের মধ্যেই পড়ে। তো এখানে তোমার সেটা কিন্তু বিস্ময়ের মধ্যে পড়ে, বিস্ময়টা একটা যোজক। তো এখানে প্রথমে হচ্ছে যে আমরা বিস্ময়সূচক শব্দকে আমরা কয়েকভাবে ভাগ ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে যে আমরা যদি বলি প্রশংসা সূচক, প্রশংসা সূচক বিস্ময় বাক্য। এখন হচ্ছে প্রশংসা সূচক বিস্ময় শব্দ হচ্ছে যেমন হচ্ছে যে আমরা কাউকে প্রশংসা করছি, বাহ তোমার লেখাটা খুবই চমৎকার। এখানে বাহ তোমার লেখাটা খুবই চমৎকার, এখানে এটা হচ্ছে আমি কারো প্রশংসা করছি, তোমার লেখা খুবই চমৎকার। তো এখানে এখানে হচ্ছে যে আমি কি করছি, আমি কারো প্রশংসা করছি, এখানে বাহ, তারপরে আহ তারপরে বেশ, তুমি তুমি বেশ, তুমি খেলায় বেশ করেছো। এখানে এগুলো হচ্ছে যে বেশ, তুমি তুমি ভালো খেলেছো বা তুমি খেলায় বেশ করেছো। এখানে এই বেশ, বেশ এবং বা এগুলো হচ্ছে প্রশংসা সূচক, প্রশংসা সূচক বিস্ময়। তো আমরা যদি বিস্ময়ের আরেকটা প্রকারে যাই তাহলে সেখানে দেখব যে আপদ বা বিরক্তি সূচক, বিরক্তি সূচক একটা বিষয় আছে, বিরক্তি সূচক। আমরা কারো প্রতি যদি বিরক্তি প্রকাশ করি সেটা হচ্ছে বিরক্তি সূচক বিস্ময়। যেমন আহ কি আপদ, কি আপদ, কি আপদ, লোকটি পিছুই ছাড়ে না, লোকটি লোকটি পিছুই পিছু ছাড়ে না। তাহলে এখানে ছাড়ে না, এখানে একটা একটা বিস্ময় আসছে কি, এই বিস্ময়টা হচ্ছে বিরক্তিবাচক বিস্ময়। তারপরে তারপরে আমরা যদি অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাই সেটা হচ্ছে যে হাঁবাচক বিস্ময়। কেমন হাঁবাচক বা সিদ্ধান্তবাচক বিস্ময়। এখানে সিদ্ধান্তবাচক বিস্ময়, এই সিদ্ধান্তবাচক বিষয়টা হচ্ছে যে যেমন আমি কোথাও সিদ্ধান্ত দিয়ে দিয়েছি সেটা হচ্ছে সিদ্ধান্তবাচক বিস্ময়। যেমন হ্যাঁ, হ্যাঁ আমি যাব, হ্যাঁ আমি যাব। তো এখানে কিন্তু এখানে একটু সাবধান থাকতে হবে যে এখানে কোনো বিস্ময় চিহ্ন থাকবে না, সিদ্ধান্তবাচক বিস্ময়ে কোনো তোমার চিহ্ন থাকবে না, Exclamation চিহ্ন থাকবে না। হ্যাঁ আমি যাব, তারপরে অবশ্যই অবশ্যই কাজটি করব, অবশ্যই কাজটি করব, অবশ্যই কাজটি করব, এগুলো হচ্ছে যে অবশ্যই কাজটি করব, এগুলো হচ্ছে সিদ্ধান্তবাচক বিস্ময়। তো এরকম আমরা যদি আরো আরো কয়েকটা বিষয় দেখি তাহলে সেখানে পাবো যে, তাহলে আমরা কি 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 দেখেছি, প্রশংসাবাচক, তারপরে হচ্ছে যে সিদ্ধান্ত বা প্রশংসাবাচক, সিদ্ধান্তবাচক, তারপর হচ্ছে বিরক্তি প্রকাশে, তারপরে হচ্ছে যেমন আহ যন্ত্রণা, যন্ত্রণা বা ব্যথা প্রকাশে কিছু বিষয় আহ বিষয় ব্যবহৃত হয়। যেমন আহ যন্ত্রণা, যন্ত্রণা প্রকাশে, যন্ত্রণা প্রকাশে কিছু বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়। উফ, উফ, উফ ব্যথা পেয়েছি, এখানে হচ্ছে যে উফ ব্যথা পেয়েছি। তারপরে এখানে এই যে উফটা আছে না, উফটা একটা বিস্ময়। এখন এখানে মাঝে মধ্যে বিস্ময় চিহ্ন থাকতেও পারে, মাঝে মধ্যে বিস্ময় চিহ্ন নাও থাকতে পারে। যদি এভাবে থাকে তোমাকে চিহ্ন না দেখেই বলতে হবে যে এটা বিস্ময় চিহ্ন, ঠিক আছে। আবার অনেক সময় চিহ্ন থাকবে। সাধারণত হচ্ছে যে যখন তোমাদেরকে বিপদে ফেলানোর চেষ্টা করানো করানোই প্রশ্নকর্তার উদ্দেশ্য থাকে, তখন তিনি একটু প্রশ্নটা কঠিন করার চেষ্টা করেন, তখন সেখানে তোমাকে বিস্ময় চিহ্নটা দিবে না, তখন তোমাকে একটু চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। আশা করি আহ বিস্ময়বাচক শব্দে তোমাদের সমস্যা থাকার কথা না। এখন আমরা পরবর্তীতে আছে যে যোজকটা আছে, আমরা যোজক নিয়ে একটু কথা বলবো। এখন যোজক নিয়ে কথা বলতে গেলে প্রথমত যোজক কাকে বলে? যোজক মানে যোগ করা। আমি কাকে যোগ করব? একটা শব্দের সাথে অন্য একটা শব্দ, একটা বাক্যের সাথে অন্য একটা বাক্যকে যোগ করা, এটাকে যোজক বলা হয়। তো এখানে যেমন আমি করিম ও রহিম দুই ভাই, করিম, করিম ও রহিম দুই ভাই। তো এখানে দেখো এই যে মাঝখানে একটা ও ব্যবহার করা হয়েছে, এই ওটা দিয়ে দুইটা শব্দ বা দুইটা পদকে আমি যোগ করেছি, একটা হচ্ছে করিম আর একটা হচ্ছে রহিম। এভাবে যোজক দিয়ে দুইটা শব্দ অথবা দুইটা বাক্যকে যোগ করা যায়। এখানে আমি দুইটা শব্দকে যোগ করেছি। তো এখানে পরবর্তীতে দেখো আমি কিন্তু দুইটা বাক্যকে যোগ করছি এভাবে। দেখো সে সে পরিশ্রম করেনি, পরিশ্রম করেনি তাই পরীক্ষা ফেল করেছে, তাই পরীক্ষায় ফেল করেছে। যে পরিশ্রম করবে না সে তো পরীক্ষায় ফেলই করবে, এটা তো স্বাভাবিক, ফেল করেছে। তো এখানে যে পরিশ্রম করেনি সে পরিশ্রম করেনি তাই পরীক্ষা ফেল করেছে, এই যে তাইটা আছে না।